শুনলাম অভিষেকের কথা, উনি বলেছেন যে নাহলে আমার কাছে আসবেন। উনি থাকবেন কোথায় তখন? তাকে খুঁজে পাওয়া যাবে কি ভোটের পরে? উনি এর আগে বলেছেন রাজনীতি ছেড়ে দেবো, এখন আর ভয়ে বলছেন না, কারণ সত্যি সত্যি রাজনীতি ছাড়তে হবে এবার যদি হয়।
অর্জুন সিং কি প্রার্থী হবে?
সেটা জানি না, সেটা দিল্লি ঠিক করবে।
দিলীপদা, তাহলে কি বিজেপি তৃণমূলকে মানে শুদ্ধিকরণের পথে নিয়ে আসছে নাকি? যত রকম বিতর্কিত নেতাগুলো সব
তৃণমূলকে শুদ্ধিকরণ কী করে করবো বলুন? নর্দমা শুদ্ধিকরণ হয় না। তার মধ্যে যারা কিছু কাজের লোক আছেন তাদের নিয়ে গিয়ে আমরা ঠিকঠাক করে কাজে লাগাবো, ঠিক আছে?
দিলীপ দা, একটা অপ্রিয় প্রশ্ন, সেটা হচ্ছে এমপি ল্যাডের ইউটিলাইজেশন,
হ্যাঁ, সিবিআই।
হুম
এটা কিন্তু মোহাম্মদ সেলিম যেখানে টপে রয়েছেন, সেখানে কিন্তু আপনাদের যারা দুজন আছেন, একজন 56%, একজন 72%, এটাকে কি বলবেন?
হুম
এটা কি বাধা হতে পারে?
মানে বাধা হবে কেন? তারা কাজ করছেন, লিখিত দিয়ে দিয়েছেন সব। সেগুলো যদি ওয়েস্টবেঙ্গল কাজ করতে না দেয়, যেমন আমি বিধায়ক, মেদিনীপুর জেলায় আমি 1 নম্বরে আছি, বছর শেষ হওয়ার আগে সব টাকা দিয়ে দিই। আর ওখানকার ভয় পেয়ে গিয়ে টিএমসি, যে খড়গপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটিটাই বিধায়ক ক্ষেত্র, এটাই চেয়ারম্যানের ক্ষেত্র, তিনি লিখিতভাবে ডিএমকে দিয়েছেন আমরা দিলীপ ঘোষের বিধায়ক ফান্ডের কাজ করব না। তো দোষটা আমাদের না ওনাদের? সেরকম বাবুল সুপ্রিয় যেখানে কাজ করছেন আসানসোলে, কর্পোরেশন থেকে তাকে কোনো প্রজেক্ট পাস করিয়ে কাজ করতে দেওয়া হচ্ছে না, নাহলে সবচেয়ে এগিয়ে আছেন উনি, সবচেয়ে স্মার্ট মিনিস্টার, সবচেয়ে অ্যাক্টিভ মিনিস্টার।
দিলীপ দা, দার্জিলিং এর ভবিষ্যৎ কি? ওখানে তো আপনাদের তৃণমূল থেকে প্রার্থী দিয়ে দিল।
তৃণমূলের প্রার্থীও নেই ওখানে, তৃণমূলের ভোটারও নেই। পাহাড়ের লোক বিজেপির সঙ্গে ছিল, বিজেপির সঙ্গে আছে।
দিলীপ দা, সব্যসাচী কালকে এসেছিলেন এখানে, বলে গেছেন যে যদি আমাকে দিল্লি যেতে ডাকে আমি যেতে পারি কাজ করলে পরে।
দিলীপ দা,
আপনাদের কি সেরকম কোনো সম্ভাবনা মনে হচ্ছে যে লুচি আলুর দম খেতে কেউ দেখা করতে যেতে পারেন বা এরকম?
দেখুন, যাওয়া আসা থাকেই, ডাকাডাকি থাকেই, চলবে। অপেক্ষা করুন একটু, সব উত্তর পাবেন।
দিলীপ দা, অপরূপা পোদ্দার তৃণমূলের প্রার্থী, যাকে
চলুন, আসুন আসুন, আপনি দেখা করে আসুন একবার।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।